ভাইঙ্গা বুঝলে কোনো বেজাল নাই, না বুঝলেই বেজাল। মানে আমরা যদি তা না বুঝে খালি কোনায় কানায় খুঁজেন, কিরে কখনো বেজাল খুঁজতার ঝামেলা। আমরা দেশ আগে কথা হইতো, কিছু কিছু লোক আছে খেতের লাইলে দাঁতটা যাইলে যদি একবার কইতারে খেতে ফসলটা ভালো হইছে, হের দাঁতের মধ্যে এমন বিষ, পরের দিন দেয় ক্ষেত্রে একদিক থেকে জল্লা ফুইরা আঙ্গারও আরম্ভ হইছে। কথা কোন ঠিক না পিছি? এগুলারে মানুষের দাঁত তাহে 32টা, কিন্তু মানুষে কয় হের 33 দাঁতটা, এক দাঁত বেশি আছে দেখা এই গজব লাগে। তো এরকম এক বা হইছে, এক রাজার বাড়িতে আইসা এক ব্রাহ্মণ আইসা এরকম দাঁড়াইছে, এ যেটার ভাইসা একবার কইতারবো জিনিসটা খুব বালা, পরের দিন এটার কাম পরিষ্কার। নাউজুবিল্লাহ বলে, একবারে পরিষ্কার। একবার বাগুন ক্ষেত লাগাইছে, লাগানোর পরে কিছুদিন পরে গুড়া ফসা বেরাম না হইয়া রোগ হইয়া বাগুন গাছ পচা সব গিয়ে একবারে কারবার শেষ। পাঁচ সাতটা আছে একটা ক্ষেতের এই কোনাতে একটা এই কোনাতে একটা মাই যে সাইডে বাড়ে হইয়া মোটামুটি একটু বেটার লাহেন হইয়া দাঁড়াইছে। মানে ক্ষেত উলে চিন্তা করছে, এই পুরা ক্ষেতের মধ্যে দুই চার পাঁচটা বাগুন গাছের লাগি এই পুরা ক্ষেতের যত্ন কইরা কোনো লাইফ নাই। একটা কাজ করি, বেড়াগুলা যেটি আছে একটা সাইড কইরা লাই, এক সাইড কইরা আর বাকি ক্ষেত এই যে ঘাসে বইরা গেছে, আগাছা হইছে, এগুলা পরিষ্কার করে লাই। এক জায়গাত না সাইড কইরা সাইরা এখন কয় যে পরিমাণ ঘাস হইছে, এই গাছ যদি আমি সাফ পরিষ্কার করতাম চাই, তাহলে এ সবটি বাগুন গাছে জীবনভর বাগুন পেচাব, কয়টার মুনির টে হইতো না, কামলার টে হইতো না। এখন করতাম না কিরে, কেউ যদি এরকম হইতো সুযোগ পাইতাম যে অল্প টিয়া দা সাইরা লাইতাম পারতাম। এ কাহিনী কোয়ার পরে একজনে কয়, ভাই সাহেব একটা লোক আমার কাছে আছে, কই কি এ রাজার বাড়িতে একটা নতুন একটা ব্রাহ্মণ আইছে, এইটা যদি ক্ষেতের ভাই ছায়া কইতারে ক্ষেতের মধ্যে খুব ঘাস বেশি হইছে, কইতে দেরি, পরের দিন পরিষ্কার হইতে দেরি না। বেটা কথা তো ভালোই হইছে, বিনা টাকায় যদি ক্ষেত পরিষ্কার করে লাইতারি তাহলে আমার ফুসবো এলবা বাগুন গাছ কম হইল। এটা রেখে দইরা আনছে, আনার পর এটা গাছ যে কোনা কর্নারে বেশি আছে এই কর্নারে দাঁড়াইছে, দাঁড়ায়া চাইব গাছের দিকে না ছায়া এই যে কোনার মধ্যে বাগুন গাছ দুই চারটা লাগাই দিছে, হেন ছায়া কয় বাগুন গাছটা খুব বালা, জোরে বলেন না নাউজুবিল্লাহ। পরের দিন বেটা খেত আয়া দেখে মোটামুটি বেটা গেছে একবারে হুইতা সাইজ হইয়া। এই বেটা ডাক দিয়ে কয়, তুই গোলামের পুতেরে আনলাম, তুই কি আর জায়গা পাইছিলেন না, সারে ক্ষেত গাছ বইরা লইছে, এটা তুই গিয়ে তুই আমার এই কোনার মধ্যে বাগুনের গাছ দেখলে কেমনে? কত নিয়তই খারাপ, কথা বলেন ঠিক না ফিটে? হ্যাঁ, তোর নিয়ত খারাপ। তাইলে আপনি এত আছে কোরআনের 30 পারা কোরআনুল কারিমে আল্লাহর নবীর শান, আল্লাহর নবীর মান, বুখারী শরীফের 30 পারা, অন্য হাদিসের আরো পারা আছে, এতগুলো পারা, এতগুলো হাদিস, এতগুলো সম্মান ইজ্জতের নবীর থাকতেও আপনি গিয়া কিতাবের কোনায় কানায় বিচারেন কোন দিকটা গেলে নবীরে গিয়া দোষী বানান যাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ।